দুটো হাতে দুটো ধর, মুখটা দেখা না, তোকে পাঠাবো। এই একটা একটা খরগোশের হয়েছে, এই সাদা কালো, এইরকম সব রকম কালার, সাদা কালো লাল। তাড়াতাড়ি কেন গলে যাবে।
কুলপিটা খুব ভালো।
আচ্ছা ওটা খাও। হ্যাঁ, ওর হাত থেকেই তো ছেড়েছি, ওর হাত থেকেই ছেড়েছি।
আমি করিনি মনে হয়, আমি করিনি, আমি করিনি, আমি করিনি, নয়তো আমি করলে যা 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 নিচে যা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দিদা আর আমি এখানে সকালে টিফিন করছি, সবাই খেয়ে যাবে আর কাজে যাবে। রোজ তো আলু ভাজা নয় ডিম ভাজা হয়, আজকে ভাবলাম সুজি করি, সবাই টিফিনে নিয়ে যাবে রুটির সাথে। এখানে দেখো সবাই নিয়ে চলে গেছে, আর এইটুকু সুজি বাটিতে রেখে দিয়েছি, বসে গেলে বেশ ভালো লাগে খেতে। আর এখন তারপরে এসেছিল আমার বোন, আর ওকে বললাম চল তো আমি একটু ঘাটে যাচ্ছি, জামা কাপড় আর থালা বাসন নিয়ে একটু video করে দিবি। তো ও দেখো আমার video করে দিয়েছে। তো আমি এই ক্লিপটার মধ্যে কিছুই কাটবো না, ও শুধু ভিডিওটা কিভাবে করেছে দেখো। ভাবলাম ওকে ক্যামেরাম্যান হিসাবে রাখবো, কিন্তু ওর video করার টেকনিক দেখে আমার মতটা এবার পাল্টাতেই হবে।
আশেপাশে
পাশের জায়গাগুলো দেখাতে পারি না, ভাবলাম ও আজকে দেখাবে আমি কোন পুকুরে থালা বাসন মাজি, জামা কাপড় ধুই, সমস্ত রকম কাজ করি।
পিকনিক দেখো স্কুলে যাবে না হলে সকালবেলা ওখানে বসে পড়েছে, ওর মাসিকে যেতে দেবে না, মাসি চলে যাচ্ছে, থাকলে ওরা আর কি স্কুলে যাওয়া হতো না। কালকে যায়নি স্কুলে কেঁদে কেঁদে। কই ছোটোর জন্য কি এনেছো? ওই আমি দিচ্ছি, ডিক্কি খোল, ধুয়ে নিবি। বাগানের থেকে তুলে আনার জন্য কাদা মাটি লেগে।
দুটো হাতে দুটো ধর, মুখটা দেখা না, তোকে পাঠাবো। আমার দিকে তাকা, পাতা কপিটা দেখা যায় না, একটু নিচে। হাস, স্মাইল, চোখ দেখছে এদের মতন হয়ে গেছে। এটা দিয়েছি, খেয়ে নেবেন। এ রুটি খাবি?
এটা ক্যাডবেরি নিইনি,
দিয়েছি আমি।
ইয়ে হয়েছে। পয়সার ব্যাগটা বার করে দেখি মাছ
কি মাছ কিনবি?
জানিনি কি আছে এখন, আগেও জানি না।
এখন অনেক মাছ আছে। 9টা বাজে সবে, 9টা 10। বাড়ি গিয়ে ফোন করে বলবি কি মাছ পেয়েছিস।
দুজনে মাছ পাই,
সেদিন মাছ কাস পেয়ে যাবি। বল খেলাম এই শিবতলায় একটা বসে, ওখানে আগে দেখবি, দেখে যাবি একবার।
তলায় মাছ ভালো নেই, দেখেছি আমি আস। আবার সীতার দোকানে যেতে ঠাকুমার জন্য চিংড়ি
ও ওখানেও থাকবে কোন, যা একেবারেই চলে যাবি।
সারাঙ্গে,
আবার সারাঙ্গে। ও ননপিচি, ননপিচি, ও দেখতে ব্যস্ত কে যাচ্ছে, ভালো করে ধরো।
হ্যাঁ সারাঙ্গে এবার উত্তর দে।
সারাঙ্গে মানে I love you. যা, দেরি হয়ে যাচ্ছে আমার স্কুলে। তোর গাড়িটা দিয়ে না, আমার গাড়ি তেল নেই।
আমার গাড়িতে দেখো যদি না মাছ পাই তো পুকুর থেকে মাছ ধরে নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, যদি ধরতে পারিস নিয়ে যাবি। আমাদের জাল ফেললে শুধু কই মাছ ওঠে, আর কিছু ওঠে না। যা চলে যাবে। দুটো বড় মারই শরীর খারাপ। ওই বড় মাটা ভাইয়ের বাড়ি গিয়েছিল, শরীর খারাপ, বিছানায় শুয়ে আছে। হ্যাঁ বাঁশদনি, এই বাঁশদনি নয়, ওই তো, হ্যাঁ ওখানে।
ওই তো পোস্ট মাঠে শুরুতে একলাই তো আছে, আবার কি আছে? আরে কড়ি ফড়ি সব এক জায়গায় আছে, বড়টা কড়ি, বড়টা বুড়ি হয়ে গেছে।
হুম, ওই দেখ ববি ড্রেস করে নিয়েছে, স্কুলে যাবে বলে। দেখ ও কাঁদছে।
এই দেখ বড়টা তো
ওই গোলাপ গাছে কটা ডিম পেড়েছি। টুনটুনি,
ও একটা সেই কি পাখি বলে, ফিটিং,
তুই দেখে যা তাড়াতাড়ি, প্যান্ট পরাচ্ছি।
এরম এরম ফিটিং পাখি, লম্বা কলে
এই একটা একটা খরগোশের হয়েছে, এই সাদা কালো, এইরকম সব রকম কালার, সাদা কালো লাল।
সব রকম হয়। টান বৃষ্টি শেষ হয়ে গেছে।
গরম হচ্ছে? কি আইসক্রিম খাবে? কাঁচটা তুলে দাও, গরম হবে।
নাও নাও, দেখো তাড়াতাড়ি দেখো।
এত কোন পছন্দ
ওরে বাবা রে, তাড়াতাড়ি ওটা নেবে, তাড়াতাড়ি খেয়ে নাও, গলে যাবে।
কুলপিটা খুব ভালো।
আচ্ছা ওটা খাও। দেখো বন্ধুরা, এখন বাজে 4:30, আর এখন পুরো রোদের তেজটা অনেকটা। তো আমি এই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, আর এই এক বালতি জামা কাপড় এক্ষুনি ঘাটে থেকে কেচে আনলাম। তো চলো একটা মেলে দিই, সন্ধ্যার মধ্যে অনেকগুলো শুকিয়ে যাবে, এতটা রোদের জোর যখন। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কি ব্যাপার, সবাই যখন জামা কাপড় তুলে নেয় এই মেয়েটা তখন জামা কাপড় মেলছে কেন? হ্যাঁ গো, আমি এরকমই করে থাকি, কারণ আমার অনেক জামা কাপড় বেরোয়, আমার বাড়িতে অনেকজন লোক, তাই অনেকটা জামা কাপড় যদি আমি আগের দিন কেচে রাখি পরের দিন আমার অনেক সুবিধা হয়। আর সবাই যখন কাজ বাজ সারে তখন আমি একটু ফোন টোন দেখি, video এডিট করার থাকলে করে রাখি। আর যখন সবাই বিকেলবেলা বসে গল্প করে, খেলাধুলা করে, তো সারি সারি দেখি গোল মিটিং হচ্ছে, পরের কথা না বললে যাদের দিন চলে না, তো আমি তার মধ্যে পড়ি না। কারণ আমি সবাই যখন গল্প করে ওই কাজগুলো করে, আমি তখন আমার কাজ বাজ করি। আমাদের বড় উঠান, সেই উঠোনটাকে ঝাঁট দিই, ঘাটে যাই, থালা বাসন মাজি, জামা কাপড় কাচি, ঘর গোছাই। তো আমার এইসব করতেই সময় চলে যায়। একটা সময় ছিল যখন আমি ওদের দলেই পড়তাম, গোল মিটিং করতাম, পরের কথা বলতাম, শুনতাম, ওগুলো এক সময় ভালো লাগতো। এখন আর আমার সাথে যে পরিস্থিতিটা হয়েছে, তো তারপর থেকে আমার আর কারোর সাথে মিশতে ভালো লাগে না, আমি একাই থাকতে ভালোবাসি। আমার যেন মনে হয় বাড়ি পুরো ফাঁকা থাকবে, কেউ থাকবে না, আমি নিজের মতো কাজকর্ম করব, তো আমার নিজের মতো থাকবো, সেইটাই আমার ভালো লাগে। কারণ এমনই পরিস্থিতি তৈরি হয়েছে, আজ 7 বছর হয়ে গেছে আমি সেরকম কারোর সাথে কথা বলি না, বিশেষ করে কারোর বাড়িতে যাই না। কারণগুলো তোমাদেরকে আমি পরে জানাবো, অনেক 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 কারণ আছে যেগুলো শুনলে তোমরা হয়তো ভাববে যে এরকমও হতে পারে, তো সেগুলো না হয় আমার পরে বলবো। আমার পরিবারটা যখন আরেকটু বড় হবে, আস্তে আস্তে আমার পরিবারটা অনেকটাই বড় হচ্ছে, তাই তোমাদেরকে অশেষ ধন্যবাদ। আমি এতটাও আশা করিনি এত তাড়াতাড়ি। তো বিকালবেলা আমি আমার হাজব্যান্ড আর ছেলে একটা জায়গায় গিয়েছিলাম, এসে দেখছি দিদা এখানে ঝাড় দিচ্ছে। তো দেখো আমাদের উঠানটা বেশ বড়, এদিকেও আছে, কুলতলার ওদিকেও বড় উঠান আছে। আমরা গেছিলাম আমাদের পাখির জন্য ভাঁড় কিনতে আমার এক বান্ধবীর বাড়িতে, তো ভাঁড় নিয়ে এসেছি, তোমাদের সাথে পরে শেয়ার করব।
দেখো দিদা এখন ওখানে গেছে রাস্তার ধারে লাইট জ্বালতে। তো ওই লাইটটায় ঘা না দিলে জ্বলে না, আর ওই লাইটটা আমরাই লাগাই, কারণ আমাদের বাড়ির সামনেটা নয়তো পুরো অন্ধকার হয়ে থাকে, সারা রাত ওই লাইটটা জ্বলে, আমাদের উঠানটা পুরো আলো হয়ে থাকে। আর দেখো কোকিলটা ডাকছে, কি সুন্দর লাগছে আওয়াজটা। তো এই সময় কোকিলের আওয়াজটা শোনা যায়, ডাকে ওরা, বেশ ভালো লাগে শুনতে।
ওই
বড়বাবু বকুলতলায় গেছিল, কি এনেছে দেখবি আয়।
তুমি এখানে এসো দেখি। ওই সে কোথায় রা?
ওই তো
খেয়ে দেখ কি নেই।
এটা কি? আমার বাড়ি দাও বড় কি না দেখি।
মাংস চপ,
কি এনেছে?
চপ আমি খাবো না।
মাংস।
কোনটায় পকোড়া আছে?
ওই কোকড়া, ওই ওই
এইটা
বিপদ বাবা।
ওই ওই খাঁচা, ওই ছাদে খাঁচা আছে, তারপরে ওই পাখিগুলো বার হয়ে গেছে, একটা পাখি বার হয়ে গেছে মেয়ে, ওটা ধরেনি, পুরো এরকম এরকম করে এখানে নামলো, আর কে ধরে আমাদের দেবে বলে সে উড়েই গেল।
ধরেছে,
পাখি পালিয়ে গেছে একটা।
কটা
একটা
ওর বাবা জানে।
আমি করিনি বলে হয়,
হ্যাঁ, ওর হাত থেকেই তো ছেড়েছে,
হ্যাঁ,
আমি করিনি, আমি করিনি, আমি করিনি, নয়তো আমি করলেই
ওর হাত থেকেই ছেড়েছে।
তোমার পেটে
যা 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 নিচে যা। এ আমি আজকে খাবো না
কোকড়া
মাংস আছে ওতে।
মাংস, এই মাংস
ভেঙে দেন না, ভেঙে খেয়ে যায় 10 টাকা করে 20 টাকা।
না
এক এক জায়গায় এক এক রকম ডিজাইন,
খাবো না।
এক এক জায়গায় এক এক রকম পকোড়ার ডিজাইন, বুঝলে? এ নাও, খেয়ে নাও।
দেখো আজকে সন্ধ্যার আমার টিফিন এই যে চুরমুর। তো ও গেছিলো ফুচকা খেতে, বললাম ওকে চুরমুর এনে দিতে। আমি ওই ফুচকা খেতে যেতে একদম ভালোবাসি না, কারণ আমি ফুচকা লাভার নই। তো আমার জন্য চুরমুর এনে দিল, এটাই আমি বাড়িতে মস্তি করে এখন খাবো।
আজকে আমার ছেলেকে রাত্রেবেলা ভাত খাওয়াবো মাংসের ঝোল দিয়ে। তো এটা নিশ্চয়ই বুঝতে পারছো না যে মাংসের তরকারি কিনা। হ্যাঁ, কারণ এতে ফুলকপি দেয়া আছে আর ফুলকপিটা পুরো ঘেঁটে গেছে। মা এই তরকারিটা এনেছে এক কাকার কাছ থেকে। তো এই যে দেখো ফুলকপির পিসটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো হ্যাঁ, ফুলকপি দিয়েও মাংস হয়, বেশ ভালো হয়। আর আজকে আমাদের রান্না হচ্ছে গাঁটি কচু আর আলুর তরকারি। তো ছেলেকে এখন খাইয়ে দেব। তার আগে দেখো এই ফুলকপির পিসটা দারুণ টেস্ট হয়েছিল কিন্তু ফুলকপি। তোমরা যদি কেউ খেয়ে থাকো ফুলকপি দিয়ে মাংস, তো আমাকে একবার কমেন্ট করে জানাবে। আর মাংস দেখতে পাচ্ছিলে না বলে আমি একটু মাংসগুলোও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর মাংসটা এত ভালোভাবে সিদ্ধ হয়েছে যে পুরো ঘেঁটে গেছে। আজকের মতো সবাইকে টাটা।